জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত অনুরাগে কালীদর্শন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে বিগত ছাব্বিশ দিন যাবৎ। আজ আমরা সাতাশতম দিনে এই অধ্যায়ের পাঠ করছি। আজ আমরা পাঠের মধ্যে দেখব ঠাকুর যে তাঁতিদের ঘরে গিয়েছিলেন মহিলার বেশ ধরে, সেইখানে তিনি স্বরূপ ধারণ করছেন এবং মহিলাদেরকে তার নিজের লীলা প্রদর্শন করাচ্ছেন। বিগত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর মহিলা বেশ ধরে তাঁতিদের ঘরে গেছেন এক হাটের দিনে সুতো বিক্রি করার সুতো নিয়ে। তা সেই বাড়ির অন্দরমহল থেকে মহিলারা বাইরে আসার সুযোগ পান না বলে ঠাকুর নিজেই বেশ ধরন ছদ্মবেশ ধারণ করে তাদের সঙ্গে গিয়ে মিলেছেন। যেখানে ধানের মড়াইগুলো ছিল সেইখানে গিয়ে বসেছেন। বাড়ির মহিলারা সকলেই এসে তাকে ঘিরে ধরে বসে গল্প করছেন, এমনকি ছেলেদের দুধ খাওয়াতে পর্যন্ত ভুলে গেছেন। যখন রাত্রি ছয় দণ্ডে ছেলে উঠে চেঁচিয়ে উঠেছে, সেই সময় ছেলেকে কোলে করে নিয়ে এসে গোদলে দুধ খাওয়াচ্ছেন। ঠাকুর সেই ছেলেকে কোলে নিয়ে গোদলে দুধ খাওয়াচ্ছেন। পুথিকার বলছেন, কে যে সেই মহাভাগ্যধর জানি না, কি করে এর সন্ধান পাবো জানি না, যিনি প্রভুর কোলে শুয়ে দুধ পান করলেন। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। আজ পাঠ করবো তার পরের অংশ থেকে, যেখানে ঠাকুর তার নিজের রূপ ধারণ করছেন, সকল মহিলাদেরকে তিনি নিজের প্রকৃত সত্তা দেখাচ্ছেন। জননী তাহারে সমতুল্য ভাগ্যবতী, প্রহর ছাড়িয়া ক্রমে ঊর্ধ্বে উঠে রাতি। সময় বুঝিয়া তবে বধূ যায় চলে, রাত্রির ভোজনে ভাত বাড়িতে হেসেলে। দেখেন শ্রী প্রভু মুখে মৃদুমন্দ হাস, হেনকালে ঘরে পড়ে তাহার তল্লাশ। খাইবার সময় তাই ব্যাকুল অন্তর, প্রতি ঘরে ঘরে খুঁজে দাদা রামেশ্বর। এইবার রাত অনেক হয়েছে বলে বাড়ির মেয়ে ছেলেরা হেসেলে চলে গেলেন যে ভাত বাড়তে, আর ঠাকুর তখন একটু মৃদুমন্দ হাসছেন। এই সময়ে তার বাড়িতে ঠাকুরের সন্ধান পড়ে গেল যে কোথায় গেল গদাধর, কোথায় গেল। তার দাদা ব্যাকুল হয়ে সব ঘরে ঘরে খুঁজছে যে ওর খাবার সময় হয়ে গেছে, সে কোথায় গেল দেখি তো খুঁজে পাচ্ছি না। কোনো মতে কোথাও না মিলে অন্বেষণ, উপনীত শেষে সেই তাঁতির ভবন। কোথাও খুঁজে না পেয়ে শেষমেশ এই তাঁতির বাড়িতে এসে দাদা হাজির হলেন।
যার সঙ্গে হয় দেখা তাহাকেই পুছে, কে জানে কে জানো গদাই কাহাদের ঘরে আছে। যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞেস করছে, জানো কি গদাই কাদের ঘরে আছে? কেহই সন্ধান কিছু বলিতে না পারে, গদাই গদাই বলি ডাকে উচ্চস্বরে। ছোট ভাই গদাধরে আন্তরিক টান, সকাতর রামেশ্বর আকুল পরাণ। তখন কোথাও কারোর কাছে সন্ধান না পেয়ে গদাই গদাই বলে রামেশ্বর ডাকছেন। এই ডাক ঠাকুরের কানে পৌঁছেছে, কেননা দাদা রামেশ্বর ছোট ভাই অন্তঃপ্রাণ ছিলেন। তিনি অস্থির হয়ে গেছেন ঠাকুরকে না পেয়ে, তাই ঠাকুরকে ডাকছেন। ঠাকুর এটা শুনতে পেলেন। শুনিতে পাইয়া শুনিতে পাইলা প্রভু মরায়ের ধারে, ডাকিছেন মেজ দাদা ভাত খাইবারে। তথা হতে ততোধিক উচ্চ রবে কন, ওগো দাদা আমি হেথা কেন উচ্চাটন। তথা হতে ততোধিক উচ্চ রবে কন, ওগো দাদা আমি হেথা কেন উচ্চাটন। পলায়ন দ্রুত পদে যেমন উত্তর, মহারঙ্গ কর প্রভুদেব গদাধর। দাদা যখন ডাকছেন তখন তিনি সেই নারী বেশ ধারণ করে মরাইয়ের ধারে বসে আছেন, কিন্তু দাদার ডাকে সামাল দিতে না পেরে সেখান থেকে বলছেন, দাদা আমি এখানে, তুমি অস্থির হয়েও না বলে যেই উত্তর দিয়েছেন তখনই সেখান থেকে দ্রুত পদে বাইরে বেরিয়ে এলেন। পলায়ন দ্রুত পদে যেমন উত্তর, মহারঙ্গকর প্রভুদেব গদাধর। ব্যাপার পড়িয়া গেল তাঁতিদের ঘরে, পুরুষ স্ত্রীলোক যত হেসে হেসে মরে। ভবন আনন্দময় রঙ্গেতে প্রভু, শুনো রাম কৃষ্ণ লীলা শ্রুতি সুমধুর। যখন তিনি নিজ বেশ ধারণ করে দাদা আমি এখানে বলেই তার দিকে দৌড় লাগালেন, তখন সেই বাড়ির পুরুষ স্ত্রীলোক যত লোক আছে তারা সবাই বুঝলেন ও গদা ধরে এসেছিল, এইরকম ভাবে আমরা তো বুঝতেও পারিনি বলে তারা হাসতে লেগে গেছেন এবং গোটা বাড়ি তখন আনন্দে ভরপুর হয়ে গেছে। ভবন আনন্দময় রঙ্গেতে প্রভুর, শুনো রামকৃষ্ণ লীলা শ্রুতি সুমধুর। জয় ঠাকুর।